Hello students, welcome back to my channel Twin Physics. আজ আমাদের আলোচনার টপিক ক্লাস 11-এর ছায়া প্রকাশনী বই থেকে যে সলিউশন সিরিজটা চলছিল তার আজকে তরঙ্গ গতি অধ্যায় থেকে প্রবলেম সেট 2 লাস্ট 5টা প্রশ্ন নিয়ে আলোচনা করব। আর এটাই তরঙ্গগতির শেষ ভিডিও, তরঙ্গগতিটাও শেষ হয়ে যাবে এই ভিডিওটার সাথে সাথে। তো আমরা আলোচনা করব তোমার 9 থেকে 13, এটা আলোচনা করব, এটা টার্গেট থাকবে। তো প্রথম প্রশ্ন হচ্ছে 9 নম্বরের। আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো এবং তার চেয়েও বেশি ইম্পর্ট্যান্ট তোমাদের প্রিপারেশান ফর সেমিস্টার 2, যেটা 3 মার্চ থেকে শুরু, ভীষণ ভালো চলছে। তো 9 নম্বরের প্রশ্নটাতে বলেছে যে 0 ডিগ্রি সেলসিয়াস উষ্ণতায় 76 সেন্টিমিটার এইচজি চাপে বায়ুতে শব্দের বেগ 332 মিটার পার সেকেন্ড হলে 27.3 ডিগ্রি সেলসিয়াস উষ্ণতায় 75 সেন্টিমিটার এইচজি চাপে শব্দের বেগ কত? প্রথম কথা, ভেলোসিটিটা চাপের উপরে নির্ভরশীল নয়, এটা আগে জানবে। এটার জন্য অনেক এমসিকিউ বলো, বড় প্রশ্ন বলো, একটু ঘুরিয়ে দেয় প্রশ্নটা দেখবার জন্য। তো ভেলোসিটিটা তোমার যে রাশিমালাটা সেটা হবে root over gamma R T by M, এটা জানবে। তাহলে velocity proportional with root T, তাহলে সেটা যদি হয় তাহলে হচ্ছে V2 by V1 আমাদের কাছে দাঁড়িয়ে যাবে root over T2 by T1। তো T2 এখানে আমাদের হয়েছে 27.3, মানে কেলভিনে করলে 300.3, আর শুরুটা কত ছিল 0 ডিগ্রি সেলসিয়াস মানে 273। তাহলে এখান থেকে V2 হবে V1, V1 মানে কত? V1 মানে হলো 332, তাহলে 332 ইন্টু রুট ওভার 300.3 ডিভাইডেড বাই 273। এটার মানটা দেখব কি আসছে। 300.3 ডিভাইডেড বাই 273, তার নেব রুট ইন্টু 332, এটা ভ্যালুটা আসছে 348.2 মিটার প্রতি সেকেন্ড। এবার 10 নম্বরের প্রশ্নটা বলেছে যে 0 ডিগ্রি সেলসিয়াস উষ্ণতা বায়ুতে শব্দের যে বেগ আর বায়ুমণ্ডলের উষ্ণতা যখন 27.7 ডিগ্রি সেলসিয়াস হলো, তখন কামানের একটা ঝলক দেখার জন্য 8 সেকেন্ড পরে একটি শব্দ ঝলক দেখার পরে 8 সেকেন্ড পরে একটি শব্দ শোনা গেল, তাহলে শ্রোতার দূরত্ব কত? তাহলে এস জানতে চেয়েছে, এস মানে হচ্ছে ভি বাই টি। এবার এই ভেলোসিটিটা হবে তোমার V1 গুণিত root over T2 by T1, টেম্পারেচারের change হয়েছে যেটা এখানে করলাম, গুণিত স্মল টি। তো প্রাথমিক যে টেম্পারেচারটা ছিল, প্রাথমিক যে বেগটা ছিল, সেই বেগটা হচ্ছে 332, মানে আগেরটার মতোই প্রায়। তাহলে 332 গুণিত রুট ওভার এখানে 27.3 নিয়েছিল আর এখানটাতে উষ্ণতাটা হচ্ছে 27.7, তাহলে এটা হয়ে যাবে 300.7 ডিভাইডেড বাই তোমার 273, আর সময়টা হচ্ছে 8 সেকেন্ড। হয়েছে, বোঝা গেল? তাহলে এটা যদি হয় 300.3 ডিভাইডেড বাই 273 সমান এটা, তার নেব রুট এটা গুণিত 332, ওকে, গুণিত 8, এটা আমাদের কাছে দাঁড়াচ্ছে, এটা আমার কাছে দাঁড়াচ্ছে 272785.6, মানে কিলোমিটারে করলে 2.785 এত কিলোমিটার, ঠিক আছে, 2.785 কিলোমিটার। সেটা দিয়েছে 2.70, আমার 7 মানে 85 এসছে, ওদের 70 এসছে, কাছাকাছি গেছে উত্তরটা, অসুবিধা কিছু নেই। 11 নম্বর বলেছে প্রমাণ অবস্থায় O2 মানে অক্সিজেনের শব্দের বেগ হচ্ছে 317 মিটার প্রতি সেকেন্ড। প্রমাণ অবস্থা মানে হচ্ছে টেম্পারেচারটা হচ্ছে 0 ডিগ্রি সেলসিয়াস, বা বলতে পারো যে 273 কেলভিন, যেটাই বলো হলো। তাহলে টেম্পারেচার পরে বাড়ানো হয়েছে, পরে বাড়িয়ে 30 ডিগ্রি সেলসিয়াস করা হলো, আর চাপটারও পরিবর্তন করলো, চাপটার সাথে কোনো যায় আসা না, অনেকবার বলেছি, এটা হয়ে যাবে 303 কেলভিন। তাহলে সেই ক্ষেত্রে V2 কত হয়ে যাবে? V2 হয়ে যাবে V1 into root over T2 by T1। তাহলে উষ্ণতাটা আমরা এখান থেকে বার করব, সব কিছু জানা আছে। 300 না হাইড্রোজেন বটে, এটা কিন্তু অক্সিজেন নয়, তাহলে সেই ক্ষেত্রেও একটা চেঞ্জ হবে, সেক্ষেত্রেও একটা কিন্তু চেঞ্জ হবে। তাহলে দুটো বিষয়কে নিয়ে এখানে আমাকে ডিল করতে হবে, এইটা এম এর সাথেও ডিল করতে হবে, টি এর সাথেও ডিল করতে হবে, তাহলে এটা একটু আলাদা হয়ে যাবে, ঠিক আছে, দুটোর সাথে ডিল করতে হবে। মানে ভেলোসিটি 2 বাই ভেলোসিটি 1 সমান হয়ে যাবে তোমার T2 by T1, okay, R molecular যে ইয়াটা সেটা উল্টো হয়ে যাবে M1 by M2। তাহলে T2 ছিল কত 303, T1 কত ছিল 273, তার নেব রুট, আর এখানে গুণিত হয়ে যাবে M1, মানে প্রথমে কে ছিল অক্সিজেন, অক্সিজেনের হবে কত 32, পরে কে এলো হাইড্রোজেন মানে 2, এই জিনিসটা আসছে V2 by V1। Clear হয়েছে? সেখান থেকে V2-র মান হচ্ছে V1 মানে 317, 317 ইন্টু এই জিনিসটা 317 into root over 303 divided by 273 into 2 16 32, 16 root নিলে 4। তাহলে এই জিনিসটা একটু দেখো যে 303 ডিভাইডেড বাই 273, এটা তার নেব রুট, এটা গুণিত 4, এটা গুণিত 317, এটা হলো 1335, এখানে 36 নিয়েছে, ঠিক আছে, অসুবিধা নেই, এটা অলমোস্ট 1336 মিটার পার সেকেন্ড। বোঝাতে পারলাম? এর পরের প্রশ্ন হচ্ছে যে কোনো নলের ভিতর বায়ুস্তম্ভের উষ্ণতা 27 ডিগ্রি সেলসিয়াস ও চাপ 76 সেন্টিমিটার পারদের সমান এবং এই অবস্থায় ওই মাধ্যমে শব্দের বেগ 330 মিটার প্রতি সেকেন্ড। উষ্ণতা অপরিবর্তিত রেখে চাপকে 100 সেন্টিমিটার পারদের সমান করলে ওই মাধ্যমে শব্দের বেগ কত? এত বড় প্রশ্নটার কোনো অর্থই দাঁড়াবে না, কারণ উষ্ণতা চেঞ্জ হয়নি আর মাধ্যমটাও চেঞ্জ হয়নি। মাধ্যমটা যদি চেঞ্জ হতো তাহলে নাহলে আলাদা ব্যাপার হতো আর কি। তো উষ্ণতা যেহেতু চেঞ্জ হয়নি, টিটা যেহেতু কনস্ট্যান্ট, টিটা যেহেতু ধ্রুবক, সেই ক্ষেত্রে এটা 12 নম্বর, সেই ক্ষেত্রে ভেলোসিটিটাও কিন্তু কনস্ট্যান্ট থাকবে। তাহলে ভেলোসিটিটা আগে যত ছিল পরেও তত হবে, মানে 330 মিটার পার সেকেন্ডই হবে, সেটাই উত্তর দেওয়া আছে। লাস্ট প্রশ্ন তরঙ্গ গতির, আশা করছি কোনো সমস্যা হয়নি বুঝতে। পিভির একটা রিলেশন দিয়ে দিয়েছে, P is equal to alpha by V to the power 2, মানে ভি স্কোয়ার, এটা হচ্ছে ব্যাপার। আর আলফাটা হচ্ছে নাকি এখানে কনস্ট্যান্ট, এখানে হচ্ছে কনস্ট্যান্ট, বোঝাতে পারলাম? তাই যদি হয় তাহলে বলছে যে ওই মাধ্যমে শব্দের বেগ কত আর রোটা হচ্ছে ঘনত্ব। তো মূলত আমরা যেটা জানি সেটাই করব, যে ভেলোসিটি যেটা হয়, ছোটো হাতের ভি নিচ্ছি, সেটা হচ্ছে root over E by rho, E by rho, E by rho. তাহলে ইলাস্টিসিটি বাই রো। এখন ইলাস্টিসিটিটাই হচ্ছে গ্যাসীয় মাধ্যমের ক্ষেত্রে আয়তন বিকৃতি গুণাঙ্ক, অর্থাৎ কে। এই কেটার যে মান, কেটার মান হয় dP by dV by V with negative sign, এটা হয়। তো এই যে এটার মান with negative sign dP by dV by V, এটার মান এখান থেকে বার করব। তো এখান থেকে ডিফারেন্সিয়েশন করব যে ডিপির মান কত দাঁড়াচ্ছে, ডিপির মান দাঁড়াবে আলফা তো কনস্ট্যান্ট, আর এটা হবে V to the power -2, তাহলে -2 সামনে চলে এলো, alpha V to the power -3 dV। কথাটা ক্লিয়ার হলে কোনো সমস্যা নেই। এখন যদি আমি বলি যে এটাকে বার করতে যে dP by dV by V, ঠিক আছে, তো সেই জিনিসটা আমাকে কিন্তু বার করতে হবে, মূলত এটা হচ্ছে আমাদের মেন টপিক, ঠিক আছে। তাহলে এটা কি করা যেতে পারে, এটা হচ্ছে ডিপি বাই ডিভি যেটা তোমার আসছে সেটা হচ্ছে -2 আলফা বাই ভি কিউব, ঠিক আছে, বোঝাতে পারলাম, কোনো সমস্যা নেই আশা করি। হলো। এবার এখান থেকে একটা ভি ওপরে দিয়ে দাও, মাইনাসটাকেও দিয়ে দাও, তাহলে মাইনাস ডিপি গুণিত ভি ডিভাইডেড বাই ডিভি, এই জিনিসটা কত আসছে, এই জিনিসটা আসছে -2 আলফা বাই ভি স্কোয়ার, এটা হচ্ছে ব্যাপার। এখন আলফা বাই ভি স্কোয়ারটার মান কত, আচ্ছা মাইনাস নিয়ে নিচ্ছি, আলফা বাই ভি স্কোয়ারটার মান কত, আলফা বাই ভি স্কোয়ারটার মানেই হচ্ছে কিন্তু পি, আলফা বাই ভি স্কোয়ারের মান হচ্ছে পি, তাহলে এখান থেকে এলো এটা 2p। এটা যদি 2p হয়ে যায়, এটার মানেই তো এটা কে, এটা তো কে বাবা, হ্যাঁ, তাহলে ভেলোসিটির মানটা আমাদের দাঁড়াবে root over E by rho, বা বলা ভালো root over K by rho, বা বলা ভালো রুট ওভার কে এর মানে কে মানে 2p, 2p by rho, 2p by rho. এইভাবে উত্তরটা তোমাদের ম্যাচ হবে বা এইভাবে অঙ্কটা করতে হবে। আমি তোমাদের কথা দিচ্ছি যে আর দুটো অধ্যায় আমাদের এখান থেকে আছে, একটা হচ্ছে তরঙ্গের উপরিপাত, একটা হচ্ছে ডপলার ক্রিয়া। প্রত্যেকটা ভিডিওই আমি 3 মার্চের আগে কমপ্লিট করে দেবো, কোনো দুশ্চিন্তার ব্যাপার নেই। আমি ভাবছিলাম আর কি যে হয়তো করাবো না, হয়তো দরকার পড়বে না, হয়তো ছেলে মেয়েদের অতটা দরকার নেই, কিন্তু তোমরা অনেকেই কমেন্ট করেছো, তো সেই খাতিরে আমি তরঙ্গর যে উপরিপাত অনেকগুলো প্রশ্ন আছে কিন্তু সেই প্রত্যেকটা জিনিস আমি আলোচনা করব, দুশ্চিন্তার কোনো কারণ নেই।
ভিডিওগুলোর একটাই বক্তব্য যে যদি বুঝতে পারো তাহলে একটু বাকিদেরও দেখার সুযোগ করে দাও বা তাদের সাথেও শেয়ার করো, তাহলে কি হবে না অনেকজন ছাত্রছাত্রীরাই এই মেসেজটা করে বা কমেন্ট করে যে স্যার আগে জানলে খুব ভালো হতো এমনি বিষয়। তো একটু সবার মধ্যে ছড়িয়ে দাও, আর ভালো লাগলে লাইক করতে পারো একটা যদি ভালো লাগে, আর তাছাড়া বুঝতে না পারলে অতি অবশ্যই কিন্তু টাইমটাকে মেনশন করে কমেন্ট করবে। দেখা হবে নেক্সট ভিডিওতে তরঙ্গের উপরিপাত অধ্যায় নিয়ে। টিল then পড়াশোনা করো, ভালো থাকো, সুস্থ থাকো, টেক কেয়ার, বাই।